লেখক পাঠকদের প্রাণবন্ত উপস্থিতিতে নিউইয়র্কে শেষ হলো একুশের বইমেলা। নিউইয়র্কের জ্যামাইকায় 3 দিনব্যাপী এই মেলার আয়োজন করা হয়। মেলায় প্রত্যাশার চেয়ে বেশি উপস্থিতি ছিল বলে জানান আয়োজকরা। বিস্তারিত রিপোর্টে। নিউইয়র্কে প্রথমবারের মতো বইমেলা আয়োজন করে চমকে দিয়েছেন আয়োজকরা। নিউইয়র্ক সিটির জ্যামাইকায় 3 দিনের মেলায় অসংখ্য পাঠকের উপস্থিতি ছিল চমকে যাওয়ার মতো। বৈরী আবহাওয়া উপেক্ষা করে অনেকে ছুটে আসেন মেলা প্রাঙ্গণে। এমন মেলা প্রবাসী সবার মাঝে অনুপ্রেরণা যোগাবে বলে মনে করছেন নিউইয়র্কে নিযুক্ত Bangladesh এর কনসাল জেনারেল নাজমুল হুদা।
আমি অত্যন্ত আনন্দিত, খুবই খুশি। ভাষার মাসে একটা বইমেলার নতুন আয়োজন সংযোজন হয়েছে, এটা আমাদের সবার জন্য একটা আনন্দের সংবাদ। এখানে অনেক ধরনের বই প্রকাশিত হয়েছে, খুব ঘরোয়া পরিবেশে একটা আয়োজন এবং এটা প্রথমবারের মতো উন বাঙ্গাল কর্তৃক এই বইমেলাটি আয়োজিত হয়েছে। তো আমি আশা করি যে এই যে যাত্রা শুরু হলো, এই যাত্রা আরও অব্যাহত থাকবে, সামনে এটা আরও বড় আকারে এটি অনুষ্ঠিত হবে এবং আমাদের বিশেষ করে নিউ ইয়র্কে যে কমিউনিটি আছেন, আমাদের বাংলা ভাষাভাষী ভাই বোন যারা আছেন, বিশেষ করে ছোট প্রজন্ম যারা, নতুন প্রজন্ম যারা, তারা যাতে বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতির সাথে সম্পৃক্ত থাকতে পারেন, তার জন্য এই বইমেলা সামনে আরো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই প্রত্যাশা।
এদিকে সবার আন্তরিক প্রচেষ্টা মেলা সফল হয়েছে বলে মনে করছেন মেলা কমিটির আহ্বায়ক ফখরুল আলম।
আমাদের কমিউনিটি এত এত সচেতন এবং এত অনুরাগী, বিশেষ করে বই, শিল্প, সাহিত্য, সংস্কৃতির উপরে, এটা আমি আগে কখনো ভাবিনি। প্রস্তুতি পর্ব মাত্র 2 সপ্তাহ, 3 মাসও নয়, 6 মাসও নয়, এর ভিতরে এত মানুষের সমাগম, সে কানেকটিকাট, আলবেনি, নিউ জার্সি, আমাদের নিউ ইয়র্ক তো আছেই, বিভিন্ন জায়গা থেকে, এবং Bangladesh থেকে একজন গতকাল পরশু এসেছেন, আজকে এসে বই নিয়ে উপস্থিত হয়ে গেছে। তো এটা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না।
মেলার আয়োজক ছিলেন উন বাঙাল নামে একটি প্রতিষ্ঠান। মেলা নিয়ে নিজের উচ্ছ্বাস ঝরে পড়ল উন বাঙালের অন্যতম কর্ণধার কবি কাজী জহিরুল ইসলাম।
সেই জন্য বইটার নাম দিয়েছি। তো এই চারটি বইয়ের মধ্যে দুটি হয়ে গেল, আর দুটি হচ্ছে। আর এছাড়া মাঝে মধ্যে যেসব কবিতা লিখি সেগুলা গ্রন্থিত করে প্রতি বছর একটি বের হয়। তার একটি হচ্ছে আমার দুঃখ গাছে অশ্রু ফোটে যদি। আমার আরেকটি এক্সপেরিমেন্টাল কাজ আমি এবছর করেছি, সেটি হচ্ছে 7 মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে আমি একটি দীর্ঘ কবিতা লিখছি, 625 লাইনের।
মেলায় সবার আন্তরিক উপস্থিতি ভবিষ্যতে আরও বড় পরিসরে আয়োজনের আত্মবিশ্বাস খুঁজে পেয়েছেন বলে জানান সদস্য সচিব আহসান হাবিব।
যে চারা গাছটি আজকে আমরা রোপণ করেছি, আমি আশা করছি এটি একদিন অনেক বড় মহিরুহে রূপান্তরিত হবে, পরিণত হবে। আমরা যথেষ্ট সাড়া পেয়েছি, মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ 3 দিনে, এটি অবশ্যই খুবই আশাব্যঞ্জক।
এদিকে মেলা প্রাঙ্গণে নানা লেখকের বইয়ের স্টলের পাশাপাশি অন্যান্য শৌখিন স্টলও নজর কেড়েছে। সামনের দিনগুলোতে এমন মেলা তরুণ প্রজন্মকে বাংলা সংস্কৃতির প্রতি আগ্রহী করে তুলবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Sourav Imam, IBTV, New York.